অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বলবেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে। আর আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক।
মনে পড়ছে গত বছর উত্তর 24 পরগনার তৃণমূলের এই নেত্রীর কথা। প্রকাশ্যেই তিনি বলেছিলেন, বাংলাদেশিদের ভোটার লিস্টে নাম তুলতে সমস্যা হলে পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি জাকির হোসেনের শরণাপন্ন হতে। আজ সেই বাংলাদেশিরাই ঘুম কেড়েছে প্রশাসনের। পরপর অস্ত্র উদ্ধারের পর এবার রাজ্যের বিভিন্ন প্রান্তে ধরা পড়ছে জঙ্গি। কখনো উত্তরের মুর্শিদাবাদ, কখনো দক্ষিণের ক্যানিং। ধৃত জঙ্গিদের উদ্দেশ্য ছিল চিকেনস নেকে নাশকতা চালানো। গোপন সূত্রে খবর, পদ্মাপাড়ে অস্থিরতার মধ্যে বাংলাদেশে তৈরি হচ্ছে জঙ্গিদের নয়া জোট। জামাত উল মুজাহিদ্দিন বাংলাদেশের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে আনসারুল্লাহ বাংলা টিম। পাকিস্তান মদতপুষ্ট আল কায়দার ছাতার তলায় থেকে নাশকতার ছক এই নয়া জঙ্গি জোটের। এই কারণে বাংলা, কেরল ও অসমে তাদের নেটওয়ার্ক বিস্তারের চেষ্টায় ছিল এরা। তাদেরও একের পর এক জঙ্গি গ্রেপ্তার বাংলার বিভিন্ন প্রান্ত থেকে। আধার কার্ডে আনসারুল্লাহ বাংলার জঙ্গি সাদ রাজির ঠিকানা হরিহরপাড়া, আবার ভোটার লিস্টে ঠিকানা নওদার। ভুয়ো আধারের ভিত্তিতে সাদ বানিয়েছিল ভারতীয় পাসপোর্টও, অথচ বাংলাদেশের রাজশাহীর বাসিন্দা সাদ। সাদ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানের ডান হাত। এই জঙ্গি অস্ত্র জোগাড় ও স্লিপার সেলের সদস্য বানানোর কাজে এসেছিল পশ্চিমবঙ্গে। এখন প্রশ্ন, কেন বাংলায় এত জঙ্গিদের আনাগোনা? কিভাবেই বা বাংলায় ঢুকছে এত জঙ্গি? বাংলায় ঢুকে কিভাবে সচিত্র পরিচয়পত্র বানাচ্ছে জঙ্গিরা? তাহলে কি এভাবেই তৈরি হচ্ছে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের সচিত্র পরিচয়পত্র? শুধু ভোটের স্বার্থে যে কোনো ব্যক্তিকে দেওয়া হচ্ছে শংসাপত্র? শাসক দলের জনপ্রতিনিধিরা বিচার করছেন কাকে কি শংসাপত্র দিচ্ছেন, নাকি মোটা টাকার বিনিময়ে দালাল মারফত চলছে শংসাপত্র বিলি? না হলে কিভাবে অনুপ্রবেশকারীরা জাল আধার ভোটার কার্ড বানাতে পারছে? ভারত বাংলাদেশ সীমান্ত অঞ্চলে কি সক্রিয় জাল পরিচয়পত্র তৈরির চক্র? সেই চক্রের সঙ্গেই কি শাসক দলের নিচুতলার কর্মীদের যোগসাজশ? জাল নথিতে পরিচয়পত্র বানিয়ে তারপর পাসপোর্ট বানাচ্ছে জঙ্গিরা। তাহলে কি সীমান্ত এলাকার পুলিশের একাংশও জড়িত এই অবৈধ কাজে?
পশ্চিমবঙ্গকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেস জঙ্গিদের ব্রিডিং গ্রাউন্ড, অর্থাৎ জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত করেছে। জঙ্গিরা এখানে মহা আনন্দে থাকছে আর তৃণমূল কংগ্রেসের সাথে গলা মিলিয়ে জয় বাংলা জয় বাংলা করে লাফাচ্ছে।
ইলেকশন কমিশন এবং পাসপোর্টকে আবার অনুরোধ করব যে থরো ভেরিফিকেশন করে দিন। ভারতবর্ষের নাগরিক হলে সে নিশ্চিতভাবে পাবে তার অধিকার, সেটাও যেরকম নিশ্চিত করতে হবে ভারতবর্ষের ইলেকশন কমিশনকে, আর ভুয়ো যাতে একটা কার্ডও ইস্যু না হয় সেটাও নিশ্চিত করতে হবে ভারতবর্ষের ইলেকশন কমিশন।
মুড়ি-মুড়কির মতো রাজ্যে তৈরি হচ্ছে জাল আধার বা ভোটার কার্ড। আবার এ রাজ্যেই মুর্শিদাবাদে গঙ্গার ধারে উদ্ধার শতাধিক আসল আধার কার্ড। প্রশ্ন উঠছে, ভারতে পরিচয়পত্র কি খোলামকুচি? প্রশ্ন, রাজ্যে বাড়ি ভাড়া নিয়ে আদৌ কোনো নজরদারি আছে স্থানীয় থানাগুলির? বিএসএফ এর নাকের ডগা দিয়ে সীমান্ত পেরিয়ে বাংলায় ঢুকে পুলিশের সামনেই কিভাবে বা প্রকাশ্যে আম আদমি সেজে ঘুরে বেড়াচ্ছে জঙ্গিরা?
মানে আমাদের ইন্টেলিজেন্স আছে, তাদেরও বোঝা উচিত ছিল বা তাদেরও জানা উচিত ছিল। বাট ধরে নিয়ে গেছে যখন, নিশ্চয়ই তাদের মধ্যে প্রমাণ আছে বলেই ধরে নিয়ে গেছে। যে কোনো জঙ্গি আমাদের দেশে ঢুকলে যাদের কাছে ইনফরমেশন থাকবে, they have got the right to arrest him.
আদৌ আমি আপনি নিরাপদ রাজ্যে? Bureau report, NKTV Bangla.